তাহলে ছ সাত আট।
সকাল থেকে ইন্তজার করতে করতে বিকেল বেলা এলো। ফাইনালি আমরা গিফট পেলাম এক ঘন্টা সময় কাটানোর পর, জানি না এটার ভেতর কি আছে।
আমাদের এই মঞ্চে এসে হাজির হও।
মন চেয়েছে
এটা ফ্রি ঠ্যাংমুচ্ছা।
ঠ্যাং নরম তুলবো না।
হ্যাঁ।
নমস্কার, আমি চন্দনা। আমার এই ছোট্ট চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক welcome. বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো, আশা করি সকলে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তোমাদের দাদা ভাই ঘুম থেকে উঠেই সকাল সকাল গিয়েছিল বাজারে, মানে সবজি বাজারে আর কি। তো আসার পথে ওই যে আমাদের জন্য নিয়ে এসে পরোটা, আর ও অবশ্য খেয়ে এসছে দোকানেই। আর জানো, আমি এইদিকে আবার সকাল সকাল সবজি টবজি কেটে চাপিয়ে দিয়েছি। আজ ভেবেছি সবজি দিয়ে মুড়ি খাবো। রোজ সকালে তো ভাত খাওয়া হয়, কিন্তু আজকেও জানো আর মুড়ি সবজি খাওয়া হলো না। ওই যে পরোটা নিয়ে এসছে, না খেলে আবার নষ্ট হবে। আর আমি এখানে চাপিয়েছিলাম হচ্ছে নতুন আলু, বাঁধাকপি, বেগুন, আর বেগুন যেন বাড়ি থেকে নিয়ে এসছে ছোটো যা। তো আর এই সবজিটা খেতে আমরা বাড়ির সকলে কিন্তু ভীষণ ভালোবাসি। সকালবেলা আমাদের মুড়ি দিয়ে একেবারে জমে যায় কিন্তু।
বেলা গড়িয়ে আমাদের বাড়ি এলো কুটুম। সকাল থেকে ইন্তজার করতে করতে বিকেল বেলা এলো। ওই কি আশপাশে ছিল কিনা চাইকিনির জিমা? হ্যাঁ,
সেজো যা তো কাল বাড়ি চলে গিয়েছিল, আজকে আবারও কিন্তু ওকে ফোন করে ডেকে নিয়ে এলাম। তো ছোটো যা সকালে ওকে ফোন করেছে, সেজো অবশ্য বলেছিল কি হ্যাঁ আমি সকালেই আসব, কিন্তু ওই যে আমরা দুই যা অপেক্ষা করতে করতে ফাইনালি ও দুপুরবেলা এলো এখন। আর আমি এখন এই যে ভাত বসিয়েছি, এসেই ও কাজে মানে হেল্প করে দিচ্ছে, সবজি বানিয়ে দিচ্ছে। সবজি বলতে মিথির শাক করবো তো, তো সেগুলোই আর কি ও বেছে দিচ্ছে। তো এই যে ধুয়ে টুয়ে কেটে কুটে একেবারে রেডি। আর এখানে আমি ফুলকপি দিয়ে মাছের ঝোল করলাম। আর ছোটো যা বললো কি দিদি আমি মাছ ভাজা খাবো, তো ওর জন্য আর কি মাছ ভাজা রেখেছি। আর মাছের তেলও আজকে নিয়ে এসে তোমাদের দাদা ভাই, তো মাছের তেলও করেছি। আর খাওয়া দাওয়া করে ওই যে বিকেলবেলা এখন যাচ্ছে ও, কিছুতেই থাকবে না। আর জানো আমরাও একটু পরে আর কি বেরোবো এক জায়গায়। এক জায়গায় বলতে ওই যে আগের ভিডিওতে তোমরা দেখেছো ছোটো যারা আমি গেছিলাম শপিং করতে, তো সেদিন যেন শপিং মলের বাইরে কুপন দিচ্ছিল। তো প্রথমে ছোটো যাও নিতে চাইনি, আমিও নিতে চাইনি, তারপর জোর করে না আমাকে দিয়েছিল আর কি। তো সেখানে ফোন নাম্বার আর হচ্ছে নাম ঠিকানা এসব আর কি চাইছিল, তো সেটা দিয়েছিলাম। তো সেখান থেকে আর কি আজকে হঠাৎ করে দুপুরবেলা যখন আমরা খেতে বসি সবাই মিলে, তখন ফোন করেছে। ফোন করে বলছে কি তোমাদের জন্য গিফট আছে। তো আমি শুনে তো পুরো অবাক, তোমাদের দাদাভাইও অবাক, আসলে ও তো জানে না, আর আমি ওর ফোন নাম্বারটাই দিয়েছিলাম। তো ফোনটা ও ধরেছে, তো ফোন ধরেও আমাকে বলছে তুমি কি কাউকে ফোন নাম্বার দিয়েছিলে?
সেজে যাও গেল, আমিও রেডি হলাম। তোমাদের দাদা ভাই আর আমি এক জায়গায় যাব, হঠাৎ করেই আর কি। সবটাই বলবো, চলো কোথায় যাচ্ছি আমিও জানি না, চলো গিয়ে বলবো আর কি। আর ছোটো যা গেল হচ্ছে ছাদে কিছু আর কি কাপড় আছে, তো সেগুলোই নিতে, দুপুরে কেচে দিয়েছিলাম, তো সেগুলো নিতে গেল। আর তোমাদের দাদা ভাই এখন রেডি হচ্ছে, আমি রেডি হয়ে নিয়েছি। তো জানি না কি হবে, চলো সবটাই বলবো, সবটাই শেয়ার করবো। আর না খুব তাড়াহুড়ো, সেভাবে ভিডিও আমি পোস্টও করতে পারছি না, আর হচ্ছে ভালোভাবে ভিডিও কিন্তু শ্যুট করতে পারছি না, তাড়াহুড়ো মানে তাড়াহুড়ো না, আমার ব্যস্তর জন্য আর কি। তো বন্ধুরা না স্কিপ করে দেখো।
তো এই যে দেখো বন্ধুরা কোথায় এলাম, আর এসে আসল রহস্যটা বুঝতে পারলাম আর কি, কেন এত যত্ন করে বারবার আমাদেরকে মানে ফোনের উপর ফোন করে ডেকে নিয়ে আসা হলো।
আমাদেরকে এখানে আধ ঘন্টার মতো হয়ে গেল না আসা, আধ ঘন্টার মতো বসিয়ে রেখেছে। জানি না তোমাদের দাদা কাছে বাড়িতে কি, ভেতরে বসে মিউজিক হচ্ছে, কপিরাইট চলে আসবে।
তো কি পেলা?
এই যে ফাইনালি আমরা গিফট পেলাম এক ঘন্টা সময় কাটানোর পর। জানি না এটার ভেতর কি আছে এখন, কি কি হতে পারে, গেস করো বন্ধুরা কি হতে পারে এটার মধ্যে।
খুলতে হবে, খুলে
আমার তো মনে হচ্ছে ওই কাচের বাটি টাটি কিছু হবে।
কাচের বাটি।
হ্যাঁ সেটাই আমার মনে হচ্ছে। এই যে দেখো বক্সটা দেখেই মনে হচ্ছে যে এরকম একটা কিছু হবে। চলো বাড়িতে গিয়ে খুলে দেখাবো কি আছে এটার মধ্যে। যারা যে তোমার ইয়ে করছে না,
কি হয়েছে বলো তো বন্ধুরা? প্রথমে তো আমরা গেলাম, গিয়ে না আমাদেরকে বাইরে বসতে দিল। হ্যাঁ, বসতে দেওয়ার পর ছোট্ট করে একটা ইন্টারভিউর মতো আর কি প্রত্যেককে নিচ্ছে, আমাদের মতো কিন্তু ওখানে অনেকেও গিয়ে আগে থেকেই ছিল। তো আমাদেরকে সময় দেওয়া হয়েছিল কি চারটা থেকে পাঁচটার মধ্যে আসো। আর তোমাদের দাদাভাই তো আজকে অফিস ছুটি ছিল, তো ও বলছে কি চলো আজকে এর শেষটা দেখে ছাড়ি আর কি। এত বারবার আদর যত্ন সহকারে আমাদেরকে ডাকছে, ঠিকানা পাঠিয়ে দিচ্ছে, মানে অনেকবারই ফোন করেছে। তো সেই জন্য গেলাম, গিয়ে তো সেরকম মানে বাইরে বসতে দিয়েছে আমাদেরকে। তারপর না ভেতরের রুমে এত জোরে জোরে মিউজিক হচ্ছে, তো আমরা প্রথমে তো ব্যাপারটা বুঝতে পারছি না কি ঠিক কী হচ্ছে। তারপর ওই যে বাইরে বসে অনেকক্ষণ, আর ভেতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ ছিল না জানো, সেজন্য কিন্তু ভিডিও করতে পারিনি। তো তারপর ওই যে এক এক করে মানে ঢুকাচ্ছে, ঘরে গিয়ে দেখি পুরো বিজনেস শুরু করে দিয়েছে, মানে মাথা খাওয়ার মতো, মানে সবাইকে বোঝাচ্ছে ওই যে পলিসি করার জন্য। তোমাদের দাদাভাই পুরো রেগে মেগে তো একেবারে ওর মাথা খারাপ। তারপর ওই যে
ও বললো কি আমাদের এত সময় নেই, যা বোঝাবেন তাড়াতাড়ি বোঝান, আমাদেরকে কিন্তু যেতে হবে। তো তারপর আমরা একটুখানি বসেছিলাম, তারপর ওই যে একটা হাতের মধ্যে ধরিয়ে দিয়েছে, আমার তো মনে হয়েছে বাটি হবে, তো চলো বাড়ি গিয়ে দেখি।
আর আমাদের বাড়ি আসার পথেই মানে বাড়ির কাছাকাছি আর কি এই ব্ল্যাঙ্কেটগুলো বিক্রি হচ্ছিল, তো দেখে না খুবই ভালো লাগছে। তোমাদের দাদাভাইকে বললাম কি চলো না একটা নিই, আর ছোটো যাকে না বোকা বানাবো কি এইটা আমরা আমাদেরকে আর কি গিফটে আর কি দিয়েছে। তো ঠিক তেমনভাবেই এনে তো ছোটো যাকে সেই বোকা বানাচ্ছে, ও তো পুরো অবাক খুশি হয়ে গিয়েছে কি এত সুন্দর একটা ব্ল্যাঙ্কেট দিয়েছে, তার সাথে আবারও এই গিফটটা দিয়েছে। আর পা মোছারটা না সত্যি যেখান থেকে আমরা ব্ল্যাঙ্কেটটা নিয়েছি সেখান থেকে আর কি গিফটই দিয়েছিল, ফ্রিতে দিয়েছে আর কি। তো ছোটো যা একেবারে অবাক, আমরা তখন কিছুই বলিনি, বলছি কি এগুলো সব কিন্তু আমাদেরকে দিয়েছে।
হ্যালো বন্ধুগণ,
মাইকের মধ্যে
আপনারা যেখানে থাকুন না কেন আমাদের এই মঞ্চে এসে হাজির হও।
মন চেয়েছে
আমরা এখন এই ব্ল্যাঙ্কেটে ঘুমাবো।
আমরা এখন ব্ল্যাঙ্কেট ব্ল্যাঙ্কেটটা দেখি দেখি।
তো সত্যি সত্যি বন্ধুরা এই যে দেখো কাচের বাটি দিয়েছে। তো তোমাদের দাদাভাইকে না প্রথমেই আমি বলছিলাম কি কাচের বাটি হবে এটার মধ্যে, কারণ কি বলো তো যখন আমরা ওখানে বসেছিলাম না দুপুর থেকেই ওদের চলছিল হয়তো মানুষজনকে বোকা বানানোর। তো আমরা গিয়ে যখন বসে আছি তো এক এক করে রুম থেকে বেরোচ্ছে আর হাতে ওই যে এই গিফটের ইয়েটা আর কি ধরিয়ে দিচ্ছে। তো তখনই আমি দেখে বলেছিলাম কি কাচের বাটি দিচ্ছে দেখো সবাইকে। সবাইকে বললে না মানে যারা হচ্ছে ওদের কথা মতো ওই যে পলিসিটা করে নিচ্ছে তাদেরকে দুইটা গিফট দিচ্ছে, মানে এই বাটির সেট একটা আর একটা হচ্ছে বড়, সব তো প্যাক করা বুঝতে তো পারছি না। তো এই ছোট গিফটের ইয়েটা দেখেই মানে তখনই ভেবেছিলাম কি এটার মধ্যে কাচের বাটিই হবে। তো বন্ধুরা তোমরাও যদি শপিং মলে যাও আর বাইরে এরকম দেখো টোকেন দিচ্ছে একদমই নিও না, ফোন করে করে না জ্বালিয়ে পুড়িয়ে খাবে, সব লোককে বোকা বানানোর কাজ। তো আজকের মতো তাহলে বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করলাম।
এখন ঘড়িতে সময় হয়েছে দশটা তিরিশ। আর খাবার এখন আমরা খাইনি, বুনিকে যা ঘুমাচ্ছে, তোমার দাদাভাই যে বসে বসে মোবাইলই ঘাঁটছে। দুই দিন ধরে না ঠিক মতো একদমই ভিডিও করছি না, আমি আসলে ব্যস্ত। তার মধ্যে আজকে ঘুম থেকে সকালে আর কি উঠেছি নয়টা তিরিশে মনে হয় এরকম। ভিডিও শুরু করতে করতে অনেকটাই দেরি করে ফেলেছি, সে কারণে না ঠিক মতো কয়েকটা দিন ভিডিও করা হচ্ছে না। তো কাল থেকে কন্টিনিউ ভালোভাবে ভিডিও করার মানে চেষ্টা করব। আর অনেকটা রাত্রি হয়ে গেছে, ওই যে বললাম দশটা তিরিশ বাজে এখন। আর খাবার এখন খাবো আমরা। তো বুনি মানে বুনিকে ঘুমাচ্ছে আর কি, যা ও ঘুমালেই তারপর তো চলো তোমাদের দাদাভাইকে না আগে খেতে দিয়ে নিই, তারপর আমি খাবো। আর আমার ভিডিও আছে মানে এডিট করার বাকি, তো সেগুলো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিলে আর কি ফ্রি হলে শুয়ে শুয়ে ওই ভিডিও এডিট করা হবে।